আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আগে আপনারা এই দুটা ভিডিও দেখেন, একটা তারেক রহমানের বিরুদ্ধে জনগণ কি স্লোগান দিতেছে এবং তার কারণেই তার পিতা জিয়াউর রহমান যে দেশপ্রেমিক এবং অনেক বুদ্ধিমান একজন লোক ছিলেন, দেশপ্রেমিক, তার ছবির ভিতরে এখন জনগণ তারেক রহমান এবং বিএনপির নেতাকর্মীদের কারণে এখন তাকেও কি অপমান করা হচ্ছে। আপনারা আগে এই দুইটা ভিডিও এবং ছবি দেখেন, পরে আপনাদের সাথে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আগে আপনারা দেখুন। তো দর্শকবৃন্দ, দেখলেন আপনারা তারেক রহমানের বিরুদ্ধে জনগণ কি স্লোগান দিচ্ছে এবং তার কারণেই তার বাবা কিভাবে আজ লাঞ্ছিত হচ্ছে। এই ঘটনা কিন্তু বাংলাদেশে বিশেষ করে আওয়ামী লীগের আমলেও এই সমস্ত ঘটনা কোনোদিনও হয়নি। অবশ্য জিয়াউর রহমানকে অনেক হেয় করার চেষ্টা করছে, তার কবর খোঁড়ানোর চেষ্টা করছে, মানে তার কবর সরিয়ে অন্যদিকে নিয়ে যাবে, বা তার যেই বাড়ি ছিল বাড়িটা সরকারে ভেঙে ফেলছে, খালেদা জিয়াকে বের করে দিয়েছে। কিন্তু তার ছবি এভাবে মানে মানে জনগণ, ছোট ছোট যে ছাত্ররা বা সাধারণ জনগণ মিলে যে এভাবে তার ছবি পোড়াবে, তার ছবি এরকম মানে জুতা দিয়ে লাথি দিবে, মানে এটা কোনোদিনও আওয়ামী লীগের স্বৈরাচার আওয়ামী লীগের আমলেও এই ঘটনা মানে হয় নাই। তো দেখলেন আজকে এই ঘটনাটা আজকে বাংলাদেশের জনসাধারণ যারা জিয়াউর রহমানকে ভালোবাসে, অবশ্য আমিও অনেক ভালোবাসি, কারণ জিয়াউর রহমান একজন দেশপ্রেমিক ছিলেন। তার যে ইন্টেলেকচুয়াল ইন্টেলেকচুয়ালভাবে যে দেশ পরিচালনা করার যে একটা সুনাম, আজ পর্যন্ত কেউ এই সুনাম অর্জন করতে পারেনি। সে এরকমভাবেই দেশ পরিচালনা করেছেন এবং বাংলাদেশের যে সমস্ত টপ লেভেলে যে সমস্ত নিঃস্বার্থ দেশপ্রেমিক লোক ছিলেন তাদেরকে দিয়ে সে প্রশাসন সাজিয়েছিলেন এবং বিভিন্ন কাজে তাদেরকে ব্যবহার করেছিলেন। কিন্তু অবশ্য তাকে শহীদ করা হয়েছে। আর তার সেই দেশ পরিচালনার যে সুনাম আজ পর্যন্ত এটা বিদ্যমান রয়েছে বলেই তাকে অনেক ভালোবাসে। এবং তার পাশাপাশি খালেদা জিয়ার যেই দেশপ্রেমের যে একটা অংশ, তাকে বহুত অফার করেছিল, অনেক কিছু তাকে নির্যাতন সহ্য করা করতে হয়েছিল, কিন্তু সে দেশপ্রেম নিয়ে করেছিল। কিন্তু দেখেন তারেক রহমানের কারণে, বিএনপির কিছু নেতাকর্মীর কারণে আজ জিয়াউর রহমানকেও অপমান অপদস্থ হতে হচ্ছে, যারা সাধারণ মানুষ কোনোদিনও কাম্য করে নাই এবং আমিও নিজেও এই কাম্য করি না। আশা করি আপনারাও যারা জিয়াউর রহমানকে সরি জিয়াউর রহমানকে যারা আপনার আপনারা ভালোবাসেন, তারাও আপনারা এই মানে কোনোদিনও এই ঘটনাকে কাম্য করেন না। এই ঘটনা ঘটলো কি জন্য? আমি এটার সম্পূর্ণ দায়ভার তারেক রহমানকে দেই এবং জিয়াউর রহমানের ফ্যামিলিকে আমি এটা মানে দায়ভার দিই। কারণ খালেদা জিয়া মানে এত খোঁজখবর রাখার মতন এরকম বয়সও নেই, তার অনেক বয়স হয়ে গেছে, অসুস্থ, সে অত খোঁজখবর নেওয়ার মতন অত মানে সুযোগ তার হয়নি তার বার্ধক্যতার কারণে। দেখেন, কিন্তু তারেক তারেক রহমান তো সে সম্পূর্ণ মানে তার নেতাকর্মীর সাথে কথা বলে, সে দল মানে পরিচালনা করে, কিন্তু দেখেন তার মানে এই নিস্তব্ধতার কারণে তাদের নেতাকর্মীদের যে সমস্ত বিতর্কিত কথাবার্তা এবং এই মানে দেশের প্রয়োজনের যে সমস্ত সংস্কার, এ সমস্ত বাধা দেওয়ার কারণে আজ তারেক রহমান নিজেও অপমান অপদস্থ হচ্ছে, সাথে তার বাবাকেও অপমান অপদস্থ হতে হচ্ছে। এটা সম্পূর্ণ দায়ভার একমাত্র তারেক রহমানের, এটা আর অন্য কাউকে আমি দিতে পারছি না। কারণ সে বাংলাদেশের সংস্কারের আমি মনে করি সে বিপক্ষেই। যদি সে বিপক্ষে না থাকতো তাহলে তাদের যে সমস্ত নেতাকর্মী আছে তারাও বিপক্ষে যেতে পারতো না। আর এই সংস্কারের বিপক্ষের কারণে জনগণ আজ বিএনপিকে মানে অপ মানে অপছন্দ করতেছে এবং তাদের নেতাকর্মীকে মানে ধিক্কার জানাচ্ছে, সাথে তারেক রহমানকেও এটা শুনতে হচ্ছে। আর এটার দায়ভার সম্পূর্ণ তারেক রহমানের, তাদের নেতাকর্মীর না। আর এই আপনারা জানেন যে বর্তমানে দেশের ভিতরে যে সমস্ত লুট, ধর্ষণ, আপনার চাঁদাবাজি, লুটতরাজ যা কিছু হচ্ছে সব সব আপনার নাইনটি নাইন পার্সেন্টে বিএনপি করছে, হয়তো এক পার্সেন্ট অন্য কোনো দল থাকতেই পারে। বাংলাদেশ তো শুধু একটা রাজনৈতিক দল না, আর অন্যান্য আছে তো, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু বিএনপি করতেছে। কিন্তু এটার সম্পূর্ণ দায়ভার বিএনপির বড় বড় নেতাকর্মীদের। তারা কি করে, ওই মানে প্রমাণ ফেলে হয়তো বহিষ্কার করে। তো বহিষ্কার করলে কি লাভ? সে তো আর আপনার তো এমন মানে মারা যায় নাই যে আর চাঁদাবাজি আর দুর্নীতিবাজ করবো না, অবশ্যই সে চালিয়ে যাবেই, কারণ তাদের বন্ধু বান্ধব আছে, অন্য অন্য নেতাকর্মী আছে, তারা তো তাকে ফেলে দেবে না।
হয়তো তার সদস্যপদ হয়তো স্থগিত হইল বা কেউ বহিষ্কার হইল। এটা কোনো বর্তমান প্রেক্ষাপটে এটা নাথিং, কারণ তারা হিসাবে দল ক্ষমতা না আসলেও ক্ষমতার মতনই তারা ব্যবহার করতেছে। কিন্তু আপনি দেখেন তারেক রহমানে এই ব্যাপারে মানে প্রায় নিস্তব্ধই, হয়তো কিছু সে মানে কথা বলে এই ব্যাপারে, এই কথা বলে তার হয় না, কিন্তু সে প্রথম অবস্থায় উচিত ছিল এই ব্যাপারে কঠোর হওয়া এবং বাংলাদেশে যে সমস্ত সংস্কার হওয়া উনি জরুরি ছিল তাকে সমর্থন দিয়ে এই কাজগুলো এগিয়ে নেওয়া। কিন্তু দেখেন দশ এগারো মাসেও কিন্তু এই সংস্কারগুলো কোনো মানে দাঁড়াতে পারছে না এবং কোনো সংস্কার করতে পারছে না একমাত্র বিএনপির বাধার কারণে। আর এই বাধা কিন্তু তারেক রহমানের কারণে এই বাধাগুলো করতেছে। তা তা যদি না হতো তাদের সালাউদ্দিন আহমেদ শুরু করে ফখরুল ইসলাম এবং মির্জা আব্বাস এবং আরো অন্যান্য নেতাকর্মী তারা সমস্ত মানে বাধা দিতে পারতো না এবং এই সংস্কার কাজে তারা মানে অসহযোগিতা করার চেষ্টা করতো না, সবাই সহযোগিতা করতো। দেখেন জামাত ইসলাম সহ বাংলাদেশের অন্যান্য যে সব রাজনৈতিক দল সবাই কিন্তু প্রায় এক সংস্কার কাজে, কিন্তু বিএনপি শুধু একমাত্র বাধা কারণে। আর এটার একমাত্র দায় আমি তারেক রহমানকে দেব। দর্শক আপনারা কি মনে করেন? তো এ ব্যাপারে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।